নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। এখন কিন্তু খুব গরম পড়েছে। এই গরমের সময় যদি শরবত হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তার জন্য আজকে আমি বেলের শরবত বানিয়ে দেখাবো। তিনটি পদ্ধতিতে কিন্তু বেলের শরবত বানাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে এবার আপনারা দেখে নিন তিনটি পদ্ধতিতে বেলের শরবতের রেসিপি। এখানে একটা আমি বড় সাইজের বেল নিয়ে নিয়েছি। এই বেলটাকে প্রথম আমি ধুয়ে নেব। বেলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বেলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফাটিয়ে নেব। বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি বেলের শাঁসগুলোকে বের করে নেব। চামচ নিয়েছি, এই চামচ দিয়ে বের করে নেব। বেলের শাঁসটাকে আমি ভালো করে বের করে নিয়েছি। বেলের শাঁসটা আমি বের করে নিয়েছি। এবার ভালো করে মাঠটাকে চটকে বের করে নেব। বেলের মাঠটাকে কিন্তু হাত দিয়ে চটকে বের করে নেবেন, কোনো মতে কিন্তু মিক্সচারে করবেন না। মিক্সচারে করলে বেলের যে বীজটা আছে সেটা কিন্তু একদম মিলে যাবে আর বেলের শরবতটা কিন্তু তিতা হয়ে যাবে।
এবার জল মিশিয়ে মারটাকে বের করে নেব। জল দিয়ে দিয়েছি, এবার মারটাকে বের করে নেব। এভাবে করে আমি বের করে নিচ্ছি। আরও কিছুটা জল মিশিয়ে নেব। বড় সাইজের বেল নিয়েছি, তার জন্য কিন্তু অনেকটাই শাঁস আছে আর মারটা কিন্তু অনেকটা বেরোবে, তার জন্য জলটা একটু বেশি লাগছে। অনেকটা পরিমাণ কিন্তু শরবত তৈরি হবে। শাঁসটাকে কিন্তু আমি চটকে নিয়েছি, অনেকটাই কিন্তু মার বেরিয়ে গেছে। এবার খাকার বীজটাকে কিন্তু হাত দিয়ে ছেঁকে তুলে নেব। দেখুন খাকার বীজটাকে আমি বের করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু সবগুলো বীজ আর খাঁকাকে তুলে নেব। বেশিরভাগ খাঁকার বীজটাকে কিন্তু হাত দিয়েই তুলে নিয়েছি। এবার ভালো করে বের করার জন্য আমি ছেঁকে নেব, এতে কিন্তু সব বীজ আর খাঁকাটা ভালো করে বেরিয়ে হয়ে যাবে। এখানে একটা বেলা নিয়ে নিয়েছি, ছাঁকনি নিয়েছি, এবার ছেঁকে নেব। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে সুতির কোনো কাপড়েও ছেঁকে নিতে পারেন। মাঠটাকে কিন্তু আমি ছেঁকে নিয়েছি, আর বাকি মাঠটা আমি এখন রেখে দেব, পরে আমি মাঠটা বের করে নেব। বেলের মাঠটা তো আমার বার করা হয়ে গেছে। এবার এর সঙ্গে অল্প করে জল মিশিয়ে নেব। অনেকটাই ঘন আছে, আর কিছুটা পাতলা করে নেব। জলকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার শরবত তৈরি হয়ে গেছে। এটা একটা আমি গ্লাসের মধ্যে ভরে নেব। এই গ্লাসটার মধ্যে শরবতটাকে ভরে নিচ্ছি।
এটা আমার এক ধরনের শরবত তৈরি হয়ে গেল বেলের। আরও দু রকমের পদ্ধতিতে কিন্তু আমি বেলের শরবত বানাবো। এখানে আমি গরুর দুধ হাফ গ্লাস মতো নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু গরম করে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে গ্লাসের মধ্যে ভরে নেব। এবার বেলের রসটাকে দুধের মধ্যে দিয়ে দেব। বেলের রসটাকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। অল্প করে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। এই বেলের শরবতটাও আমার তৈরি হয়ে গেছে। আর এইভাবে যদি বাচ্চাদের দুধের সঙ্গে বেলের রসকে মিশিয়ে দেওয়া হয় তাহলে বুঝতেই পারবে না এটা যে বেলের শরবত, আর বাচ্চারা কিন্তু নিমেষেই শেষ করে দেবে। আমার দু ধরনের বেলের শরবত তৈরি হয়ে গেছে। আরও এক ধরনের বানিয়ে দেখাবো। এখানে একটা লেবু নিয়েছি, এবার লেবুটাকে আমি কেটে নেব। লেবুটাকে আমি কেটে নিয়েছি। এবার বীজটা বের করে দেব। বীজটাকে আমি বের করে দিয়েছি। এবার এই গ্লাসটার মধ্যে আমি বেলের রস দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। লেবুর রস আর বিট লবণ বেলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি সবগুলোর মধ্যে অল্প অল্প করে চিনি দিয়ে দেবো। বেলটা কিন্তু মিষ্টি আছে, তবে সামান্য পরিমাণ আমি চিনি দেব। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, বেলটা যদি মিষ্টি থাকে। সবগুলোর মধ্যে কিন্তু এক চামচ করে আমি চিনি দিচ্ছি, বেশি কিন্তু দিচ্ছি না, বেলটা যেহেতু মিষ্টি আছে। এবার ভালো করে মিশিয়ে নেব। দুটো শরবতে কিন্তু আমি চিনি মিশিয়ে নিয়েছি। আর এই চামচটা দিয়ে কিন্তু দুধ যেটাই দেওয়া আছে এটাই কিন্তু মেশাবো না চিনিটাকে, অন্য চামচ দিয়ে মিশিয়ে নেব। কারণ হচ্ছে এটাই লেবু দেওয়া আছে, দুধের মধ্যে যদি এই চামচটা দিই দুধটা কিন্তু ছানা কেটে যাবে। তার জন্য আমি আলাদা চামচ নিয়ে নিচ্ছি। এবার চিনিটাকে মিশিয়ে নেব।
চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার বেলের তিনটে শরবত তৈরি হয়ে গেছে। তবে বাড়িতে কিন্তু বেশিরভাগই এই শরবতটা আমরা বানিয়ে খাই। আর তিনটে পদ্ধতি তিনটে বেলের শরবত আমার বানানো কমপ্লিট। তিনটে বেলের শরবত কিন্তু আমার তৈরি হয়ে গেছে, তিনভাবে কিন্তু বানালাম। আর এই শরবত কিন্তু গরম সময় খেতে খুব ভালো লাগবে। আর এই বেলের শরবত কিন্তু শরীর ঠান্ডা খুব করে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।